প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান। জাইমা রহমান নিয়ে কিছু কথা বলবো। জাইমা রহমানের একটা ভিডিও ভাইরাল হয়েছে। যেই মুহূর্তে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হলেন, সেই মুহূর্তে যারা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে তাদের প্রতি তীব্র নিন্দা এবং ঘৃণা জানিয়ে কিছু কথা বলি। কীরকম কুরুচিপূর্ণ মানুষ হলে তাদের পরিবারের ঐতিহ্য নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এই মুহূর্তে জাইমা রহমানের এই ভিডিওটি এটা কি এআই দিয়ে করেছে নাকি অরিজিনাল ভিডিও, এটা নিয়ে আমার সন্দেহ আছে। কিন্তু যাই হোক, যারা এটা ভাইরাল করেছে তারা একটা দেশের ঐতিহ্য, একটা দেশের সাংস্কৃতিক ঐতিহ্য, পরিবেশ, আবহাওয়া কোনো কিছু সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তাদের মস্তিষ্ক বিকৃত, চোখ কুরুচিপূর্ণ, দৃষ্টি কুরুচিপূর্ণ যাদের, তারাই এটা ভাবতে পারে, তারাই এটা ভাইরাল করেছে। এবং তারা এটার মধ্যে কোন খারাপ জিনিসটা খুঁজছে আমরা জানি না। যাদের দুনিয়ার সম্পর্কে কোনো ধারণা নেই, পৃথিবী কিভাবে চলছে, কোন দেশের ওয়েদার কেমন, কোন দেশের পোশাক পরিচ্ছদ কেমন, তাদের ধারণা নেই। জাইমা রহমান একটা ছোট্ট মেয়ে, যখন সে ইংল্যান্ডে চলে যায় তখন হয়তো তার বয়স তিন চার বছর ছিল, আমি জানি না, এরকমই ছিল। সতেরো বছর দেশের বাইরে, সেই দেশের কালচার কি, সেই দেশের পোশাক আশাক কি, এই সম্পর্কে তো একটু ধারণা থাকতে হবে। যদি এই ভিডিওটি সত্যিও হয়, নাচের অনুষ্ঠানে গিয়েছে, নাচের অনুষ্ঠানে গিয়ে সে কি বসে থাকবে? নাচের অনুষ্ঠানে গিয়ে কি, উৎসবের অনুষ্ঠানে গিয়ে কি, বিনোদনের অনুষ্ঠানে গিয়ে কি সে চুপ করে থাকবে? এটা তো হয় না। সেখানে ওই অনুযায়ী পারফর্ম করা, এটাই দায়িত্ব, এটাই করা উচিত। আপনি মসজিদে গিয়ে নামাজই পড়বেন, ইবাদত বন্দেগী করবেন, এটাই উচিত, এটাই দায়িত্ব, এটাই সৌন্দর্য। গানের অনুষ্ঠানে গিয়ে আপনি পারফর্ম করবেন, আপনি ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে গিয়ে চুপচাপ ওয়াজ মাহফিল শুনবেন, ইসলামী বক্তব্য শুনবেন। আর আরেকটা জিনিস হচ্ছে মনে রাখবেন, প্রত্যেক দেশের পোশাক আশাক হচ্ছে ওই দেশের ওয়েদার অনুযায়ী। আপনি ইউরোপ আমেরিকায় তো লুঙ্গি বোরকা পরতে পারবেন না, ঠিক আছে? আপনি ইংল্যান্ডে রাশিয়ায় তো লুঙ্গি পরতে পারবেন না, পায়জামি পাঞ্জাবি পরতে পারবেন না, পায়জামা পরতে পারবেন না, শাড়ি পরতে পারবেন না, not possible ওয়েদারের কারণে। আপনি সৌদি আরব গিয়ে তো ছোট্ট জামা কাপড় পরতে পারবেন না, লম্বা জামা কাপড় পরতে হবে, কারণ ওখানে গরম, সাদা পোশাক পরতে হবে, কালো পোশাক বেশি পরতে পারবেন না ওয়েদার গরম থাকলে।
ঠিক আছে? ইউরোপ আমেরিকায় তো আপনি এই যে নয় মাস এইসব দেশে ঠান্ডা থাকে, এই নয় মাস কিন্তু প্রত্যেকেই তাদের পুরো শরীর ঢেকে ফেলে। আমরা যেটা চাই একেবারে বলেন না যে বোরকা পরা, বোরকা পরা তো শাড়ি পরা তো অন্য জিনিস, কিন্তু এইসব দেশে চোখ আর নাক ছাড়ার বাকি পুরো অংশ যখন সব নারী পুরুষ বাইরে যায় সবার ঢাকা থাকে, কারো শরীর দেখা যায় না, দেখানোর উপায় নেই ইচ্ছা থাকলেও। ওয়েদার ঠান্ডা। আবার যখন সামার আসে, এই ঠান্ডাকালীন সময়ে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ইউরোপ আমেরিকা রাশিয়ায় এইসব দেশের মানুষ সাদা সাদা হয়, ঠিক আছে? আপনার এরা এদের সূর্য ঠিক মতো থাকে না, সূর্যের তাপ শরীরে লাগে না, কারণ সারা শরীর ঢাকা থাকে, ঢেকে রাখতে হয়। আর যখন সামার আসে তখন এরা স্বল্প বসনে থাকতে চেষ্টা করে, সূর্যের তাপ নিতে চেষ্টা করে, শরীরের ভিটামিন ডি যাতে উৎপাদিত হয়। আপনারা দেখবেন সামারে এরা কিন্তু আবার ওই সি বিচ টি বিচে শুয়ে থাকে। কি কারণে শুয়ে থাকে? শরীরে যাতে রোদ লাগে, ভিটামিন ডি। এই ভিটামিন ডি এর অভাবে অনেক শীতের দেশের মানুষের অনেক প্রবলেম হয়, স্কিন ডিজিজ হয়, স্কিনে স্পট পড়ে যায়। কাজেই প্রত্যেক দেশের পোশাক আশাক পরিবেশ অনুযায়ী, ওয়েদার অনুযায়ী। এখন যাদের মস্তিষ্ক বিকৃত, দৃষ্টি কুরুচিপূর্ণ, তারা এর মধ্যে মন্দ দেখতে পায়। ওখানে যদি সামারে, ইউরোপ আমেরিকায় সামারে যদি আপনি একটু ট্রাউজার পরা যায় না, গরম লাগে, ফুল হাতা জামা পরা যায় না, গরম লাগে, হালকা জামা কাপড় পরতে হয়। এখন জাইমা রহমান কি পরেছে, কি করেছে, সতেরো বছর বা আঠারো বছর বা বিশ বছর, তার সতেরো বছর সে দেশের বাইরে ছিল। একটা কালচারাল প্রোগ্রাম, আমাদের ছেলে মেয়েরা তো নাচানাচি করে, গান বাজনা করে, জন্মদিনে যায় নাচে, তো নাচলে অসুবিধা কোথায়? নাচের অনুষ্ঠান তো নাচই করবে, এটাই তো সৌন্দর্য। কাজেই হীন উদ্দেশ্যে বট বাহিনী এই ভিডিওটি এই মুহূর্তে বিএনপি যখন ক্ষমতায়, তার এক জোবায়দা রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান, একটা ছোট্ট মেয়ে, তাকে নিয়ে একটা মানে ভিডিও ভাইরাল করে এটা বুঝাতে যাচ্ছে যে কিছু একটা করে ফেলেছে, কিন্তু এটা তো আমরা কিছু মনে করিনি। যাদের দেশ বিদেশ সম্পর্কে ধারণা আছে তারা এটাতে কিছু দেখবে না, কিছু বুঝবে না। এটাই ন্যাচারাল, এটাই স্বাভাবিক। জাইমা রহমান ভালো করেছে, ভালো পারফর্ম করেছে। যদি ভিডিওটা সত্যি হয়, মিথ্যা হলে তো মিথ্যাই, এআই দিয়ে করা হলে তো এআই দিয়ে করা, আর সত্য হলেও আমি বলবো জাইমা রহমান গুড, তার স্কুলে অথবা কলেজে তার পার্টিতে সে পারফর্ম করেছে, যা করা উচিত তাই করেছে।
আমাদের ছেলেমেয়েরাও বিভিন্ন অনুষ্ঠানে যে গিয়ে নাচ গান করে, এখন আপনি ওই ভিডিও একটা ক্লিপ আপনি ছেড়ে দেবেন যে অমুকের মেয়ে অমুকের ছেলে নাচ করেছে, তো নাচ করা কি অপরাধ নাকি? ঠিকই আছে, আপনি নাচ করেন না, অসুবিধা তো নাই। আপনি গান করেন, অসুবিধা নাই। আপনি ওয়াজ করেন, অসুবিধা নাই। যার যারটা তারে করতে দিন। কাজেই উদ্দেশ্যমূলকভাবে এই যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে, প্রাইভেট বিষয় নিয়ে আমার মনে হয় নাক গলানো বা সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করা, এটা সুরুচির পরিচয় নয়। আমরা যাতে এসব কাজ থেকে বিরত থাকি এবং বিরত থাকা উচিত। যারা এই কাজটি করেছেন, এই ছোট্ট মেয়েটির তাদের বাবা মার একমাত্র সন্তান, বড় আদরের সন্তান, এটা মনে রাখতে হবে। প্রত্যেকেরই সন্তান বাবা মার কাছে আদরের, বাবা মা ও সন্তানের কাছে প্রিয় আপনজন, শ্রদ্ধেয় সন্তানের কাছে। কাজে জাইমা রহমান, ডাক্তার জোবাইদা রহমান, তারেক রহমান সাহেবের একমাত্র মেয়ে এবং ওই পরিবারের, ওই বংশের, ওই বংশের প্রদীপ, এটা বুঝতে হবে, ওই বংশের ভবিষ্যৎ জিয়া পরিবারের। কাজে এগুলা মাথায় রেখে একটা মানুষ, মেয়েটা শিক্ষিত, পড়াশোনা করেছে, জ্ঞান অর্জন করেছে, দেশ বিদেশ সম্পর্কে জানে। এখন আপনাদের বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে মতো চলে তো অসুবিধা কি? এটা নিয়ে হাস্যকর বা অবান্তর বা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে কমেন্টস করে তাকে অপমানিত অপমানিত করছেন না, নিজে অপমানিত হচ্ছেন। আপনার নিজের সম্পর্কে প্রশ্ন দেখা দেবে। কিন্তু যাই করছেন, যাই হচ্ছে, মেয়েটা তো আঘাত পেয়েছে, মেয়েটার বাবা মাও আঘাত পাবে, আঘাত পাবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, তারা এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী তার বাবা। পরিবারের প্রতি রেসপেক্ট এবং শ্রদ্ধাবোধ আমাদের থাকতে হবে এবং তাই যেন থাকে। পলিটিক্যালি আপনি ভিন্ন মতের হতে পারেন, আপনি অন্য মত দেন, পথ দেখান, সেটা ঠিক আছে, সেটা রাজনীতির ব্যাপার। কিন্তু তারেক সাহেব হইল এখন দেশের সবার প্রধানমন্ত্রী, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে। এইটা মাথায় রেখে আপনার মত আপনি, আমার মত আমি, আমত আমি, আমার মতামত, তারেক সাহেবের রাজনীতি আপনার পছন্দ নাও হতে পারে, আমার পছন্দ নাও হতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এটাকে পার্সোনাল বিষয়তে জড়াবেন না। সবার সুবুদ্ধির উদয় হোক, আমরা যাতে ভালো কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।